পারে 500-র উপরে তো আমি দেখিনি, আমিও নিয়ে আসি, আমি 500 করে বেচছি মধুয়ার ভাই দাম 550।
হ্যাঁ, তার মানে 550 পর্যন্ত আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই আজকে 24শে জুন রোজ সোমবার সে চলে আসলাম কাঙ্ক্ষিত নাজিরপুর বাজারে, অর্থাৎ সুপারি হাটায়। হ্যাঁ, চলে গেলাম। তো দেখা যাক সুপারির কী দাম। আপনারা জানেন সুপারির দাম হিউজ পরিমাণ বেড়েছে, তো মোটামুটি আমদানিও দেখছি ভালোই। এই যে সুপারি বাজার চলে আসছি, তো আপনারা জানেন যে সুপারি অনেকটাই কমে গেছে, যার জন্য দামটা অনেক বেড়ে গেছে। সুপারি কত?
500 করে করছে।
500 করে বলতেছে না ভিউয়ার্স? দেখুন এই সুপারি 500 টাকার মন বলতেছে, হ্যাঁ সব বলতেছে 400 না?
আরে না না, 400 টাকা করছে। সাংবাদিক।
তার মানে আপনার 400 বললেন, দেখেন আর কিছু বাড়ানো যায় নাকি? আর আপনারটা কি দাম বলছে?
আমারটা এক টাকা কয়নি ভাই, কর
এখনো বলে নাই না? আসসালামু আলাইকুম বাপ, কি দাম বলছে সুপারি আজকে?
ওয়ালাইকুম সালাম। আজকে এটা বলেছে 300 250।
300 250 না? ভিউয়ার্স দেখুন এই সুপারিটা 300 250 টাকা অবধি বলতেছে, দেখতেই পাচ্ছেন।
গরসাম কি দাম চাচ্ছেন ভাই?
আপনারটা কি দাম বলছে এটা? 420। 420 না? ভাই সুপারি কি দাম বলছে এটা?
ভাই 300 320 টাকা 30 টাকা।
300 320 টাকা না? ভিউয়ার্স দেখুন এটা কি দাম বলছে ভাই? এটা কি দাম বলছে? 300 না? ভিউয়ার্স সুপারি আমদানি খুবই কম, মানে কম মানে কমই দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি দাম বিক্রি চাচ্ছেন সুপারি এটা?
চাচ্ছি 350 করে।
350 করে চাচ্ছেন না? আর বলছে কত? 210 220, একেবারে ছোট সাইজের।
হ্যাঁ,
300 টাকা।
300 টাকা না? সুপারি শেষ নাকি একবারে?
হ্যাঁ, শেষের দিকে।
ও 350।
না, 300।
300 না? ও 2 টাকা পিস বলতেছে না? ও বাহ, সুপারির তো ভাগ প্রচুর হয়েছে দেখতেছি।
ভাই এখন পুরা গেছে না,
এই বড়টা কি দাম বলছে? বড়টা
কেবল নাম এলাম ভাই।
400 করে করছে, 400।
আপনারা 400 বলতেছে না? ভিউয়ার দেখুন এটা 400 অব্দি বলতেছে। আর আপনারা জানেন সুপারি একবারেই কমে গেছে, একেবারেই কমে গেছে সুপারি, যেটা আমরা দেখতেই পাচ্ছি, তাই না? একবারে শেষ মুহূর্তে। আসসালামু আলাইকুম, কি দাম বলছে সুপারি?
মন ঠিক আছে।
কত খরচ বলছে এখন বলে নাই। 520 টাকা শ। ও মাই গড, এখন কয়নি, বুঝতে পারছি। কি দাম বলতেছে ভাই?
ওই এই দাম কয় টাকা? 350 করছে, 400।
400 350 না?
অল্প অল্প সুপারি, একবারে সামথিং সুপারিগুলো নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। কেমন আছো?
ভালো ভাই।
অনেকদিন পর নাজিরপুর দেখলাম। তো কি দাম বলতেছে?
450 টাকা।
450। সুপারি কিন্তু কোয়ালিটি আছে। এটা কি শেষ নাকি? ভিউয়ার্স 450 অব্দি বলতেছে দামটা, দেখতেই পাচ্ছেন।
দাম হচ্ছে 600 টাকা। অত লাভ 2 টাকার দাম তা ভাই।
আপনি বলেন একটা সুন্দর করে বলি দেন
400 টাকা দাম দাদি। না, ওসব দাম হবে না।
তাহলে আর কিরকম হইল? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি সুপারির কি অবস্থা?
ভালো
এই রে বাবা রে, মাল নিয়ে এসেছেন, সেই মাল দেখতেছি। এটা কি শেষ চালান নাকি?
না, আরো কিছু আছে।
আরো কিছু আছে? তো কি দাম আজ বলতেছে এটা?
480 টাকা সহ হলো।
480 বললো। আপনার দাম চাইছেন কত?
দাম 6000 ঠিক দিছি, মানে 600 টাকা করে।
6000 ঠিক দিছেন। ভিউয়ার্স দেখুন,
এটা তিনের নিচে করছে, দিচ্ছে না,
তিনের নিচে করছেন, তিনের নিচে উপরে যাওয়া লাগবে।
তিনের উপরে যাবে।
হ্যাঁ, তাহলে সর্বোচ্চ বাজারটা কি যাচ্ছে আপনার ধারণা অনুযায়ী?
700 টাকা সহ আছে হয়তো।
700 আছে।
না না, 700 নাই।
তো সুপারি কি আছে বাজারে?
ও শোনা কোথাও
শোনা কথা না, মানে বেচা হয়।
550 পরিমাণে নিতে পারে, 500-র উপরে তো আমি দেখিনি। আমিও নিয়ে আসি,
হ্যাঁ,
4800।
আমি 500 করে বেচছি মধুয়ার ভাই দাম 550।
তার মানে 550 পর্যন্ত আছে।
550 করে বেচা হয়েছে।
হয়েছে না ভাই? 600 নাই, 600 নাই। আচ্ছা আচ্ছা, thank you.
যা আছে দেখে
যা আছে একবারে আছেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সুপারির পরিস্থিতি। জানেন যথেষ্ট মোটামুটি দাম যাচ্ছে, সর্বোচ্চ 5.5 পর্যন্ত আজকে বেচাকেনা হয়েছে, যেটা আমরা দেখলাম এই নাজিরপুর বাজারে। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। If you like this video, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।